বন্ধুরা, এখানে যে দুটি ছবি দেওয়া আছে এই দুটি ছবির মধ্যে তিনটি পার্থক্য আছে। পার্থক্য তিনটি কি তোমরা দশ সেকেন্ডের মধ্যে বলতে পারবে? যদি বলতে পারো তাহলে একটা লাইক দিয়ে দাও। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে একটু সাবস্ক্রাইব করে দাও। কি বন্ধুরা, নিশ্চয়ই এতক্ষণে তিনটি পার্থক্য খুঁজে পেয়ে গেছো। যদি পেয়ে থাকো তাহলে একটু কমেন্ট করে বলে দাও। যদি না পেয়ে থাকো তাহলে দেখতে থাকো একটা একটা করে। এক নম্বর পার্থক্য, দু নম্বর, তিন নম্বর। এখানে যে দুটি ছবি দেওয়া আছে বন্ধুরা, এখানে পাঁচটি পার্থক্য আছে। পার্থক্য পাঁচটি তোমরা পনেরো সেকেন্ডের মধ্যে বের করে নাও। যদি বের করতে পারো তাহলে একটা লাইক দিয়ে দাও। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে একটু সাবস্ক্রাইব করে দাও। কি বন্ধুরা, এতক্ষণে নিশ্চয়ই পাঁচটি পার্থক্য পেয়ে গেছো। যদি পেয়ে থাকো তাহলে একটু কমেন্ট করে বলে দাও। যদি না পেয়ে থাকো তাহলে একটা একটা করে দেখতে থাকো। এক নম্বর পার্থক্য, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর। এখানে যে দুটি ছবি দেওয়া আছে বন্ধুরা, এই দুটি ছবির মধ্যে দুটি পার্থক্য আছে। পার্থক্য দুটি তোমরা দশ সেকেন্ডের মধ্যে বের করে নাও। যদি বের করতে পারো তাহলে একটা লাইক দিয়ে দাও। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে একটু সাবস্ক্রাইব করে দাও। কি বন্ধুরা, নিশ্চয়ই এতক্ষণে দুটি পার্থক্য পেয়ে গেছো। যদি পেয়ে থাকো তাহলে একটু কমেন্ট করে জানিয়ে দাও। আর যদি না পেয়ে থাকো তাহলে দেখতে থাকো একটা একটা করে। এক নম্বর পার্থক্য, দু নম্বর পার্থক্য। বন্ধুরা, এখানে যে দুটি ছবি দেখতে পাচ্ছ এই দুটি ছবির মধ্যেও দুটি পার্থক্য আছে। ওই পার্থক্য দুটি তোমরা দশ সেকেন্ডের মধ্যে বের করে নাও। যদি বের করতে পারো তাহলে একটা কমেন্ট করে বলে দাও। আর যদি না বের করতে পারো তাহলে দেখতে থাকো একটা একটা করে। এক নম্বর পার্থক্য, দু নম্বর পার্থক্য।